Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। দীর্ঘদিনের সমস্যা, কাবিলপুরের প্রায় আট কিলোমিটার রাস্তার সোমবার বৃষ্টি হতেই ছোট নদীতে পরিণত হয় এই রাস্তা, আর সেখানেই স্থানীয়রা ছোট নৌকা নামিয়ে বিক্ষোভ দেখান। অন্যদিকে কাবিলপুর তেঘরি পাড়ায় মাল বোঝাই ট্রাক্টর উল্টে ঘটে বিপত্তি, বন্ধ হয়ে পড়ে প্রায় চার ঘন্টা রাস্তা চলাচল, যার ফলে যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়ে বহু মানুষ, একাধিক যানবাহন। স্থানীয়দের দাবি, বারবার জনপ্রতিনিধিদের জানিয়েও কেন শুরু হচ্ছে না কাবিলপুরের রাস্তার সংস্কারের কাজ? আর কতদিন দেখতে হবে কাবিলপুরের এই দুর্দশার ছবি, উঠছে প্রশ্ন। কিছুদিন আগেই সাগরদিঘীর কাবিলপুর মথুরাপুরে আসেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। সেখানেও তিনি কথা দেন দ্রুত শুরু হবে কাবিলপুরের রাস্তা সংস্কারের কাজ। কিন্তু নেমে এলো বর্ষা, একের পর এক দুর্ঘটনা, আবার কোথাও ছোট নদীতে পরিণত হচ্ছে কাবিলপুরের রাস্তা, নাজেহাল এলাকার মানুষ। কখন শুরু হচ্ছে কাজ সেটাই এখন দেখার বাকি।
দেখুন, এই রাস্তা সম্পর্কে বলার মতো ভাষা নেই। আজ থেকে নয়, বিগত ষাট থেকে পাঁচ বছর আগে থেকে রাস্তার এই অবস্থা। এই রাস্তা সম্পর্কে এমএলএ সাহেব যিনি আছেন, আমাদের বিধায়ক বারণ বিশ্বাস এবং খলিলুর রহমান, উনি এই বিষয়ে সব কিছু জানেন। ওনাকে বারবার বলা হয়েছে, বলা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এই এই রাস্তা সম্পর্কে কোনো কিছুই ভাবেননি, হ্যাঁ, কোনোভাবে তৎপর হননি। এখন রাস্তার যে অবস্থা, তাতে আমাদের কাজ করতে হবে। এখন যদি না হয় আমাদের একটা বড় আন্দোলনে নামতে হবে এবং আমাদের দলমত নির্বিশেষে কে সিপিএম কে কংগ্রেসকে কোন ধর্মে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে সবাই মিলে একসঙ্গে হ্যাঁ একটা বড় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই হয়তো সম্ভব হয় আমাদের রাস্তা, তাছাড়া সম্ভব নয়।
এমপি খলিলুর রহমান তো ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই রাস্তাটা হবে। হ্যাঁ,
প্রতিশ্রুতি উনি দিয়ে গেছেন, বলেছেন। কয়েকদিন আগে উনি মুথাপুর এসেছিলেন, তখনও তিনি একটা কথা বলেছেন, কিন্তু কাজ কোথায়? কাজ তো হচ্ছে না। এর আগেও তিনি বলেছেন, এর আগে যখন তিনি এমপি ছিলেন তখন সেই রাস্তা সম্পর্কে জানেন। প্রত্যেকটা ব্যক্তি কাবিলপুর অঞ্চলের ওনাকে জানা জানিয়েছেন, বলেছেন, হ্যাঁ, তারপরে তো রাস্তা সম্পর্কে কোনো ইয়ে হয়নি।
আপনার নাম?
আমার নাম নুরুজ্জামান।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.